সরিষা ইলিশ রান্না করার জন্য সবচেয়ে সহজ ও পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব আজ। আর এই রান্না করার জন্য কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করব, যে টেকনিকগুলো ফলো করলে সরিষা ইলিশে কোনো তেতো লাগবে না। তো তেতো ছাড়ানোর কিছু টিপস এবং টেকনিক কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সরষে ইলিশ। তো এখানে আমি কিছু হলুদ সর্ষে নিয়েছি। সর্ষেগুলোকে প্রথমে আমি পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এটা এখানে কিছু পানি দিব। পানি দিয়ে কিন্তু প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। যদি আপনি এইভাবে ভিজিয়ে রাখেন বেশ কিছুক্ষণ, তাহলে সেই সরিষাটা যদি আপনি ব্লেন্ড করেন অথবা পিষে নেন তাহলে খুব সহজেই কিন্তু পেশা হয়ে যাবে। এই জন্য আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এখানে আরেকটা টিপস আছে, ভিজিয়ে রাখলেও বেশ কিছুক্ষণ যদি আপনি ভিজিয়ে রাখেন তাতেও কিন্তু আপনার তেতো ভাবটা অনেকটাই কমে যায়। তো আমার অলরেডি কিন্তু আধা ঘন্টা হয়ে গিয়েছে, আমি পানি ছেঁকে নিয়ে আসলাম। এই যে এখন ব্লেন্ড করে নিব। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। ভাইয়া বা আপু, আপনারা যেই দেখে থাকেন না কেন, নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলকে। যদি এরকম নিত্য নতুন সহজ সহজ মজার মজার রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পেতে চান, তাহলে সাবস্ক্রাইবের পাশে থাকা একটা অল বাটনে ক্লিক দিয়ে রাখলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ইতিমধ্যে আমি কিন্তু এখন সরিষার সাথে যেগুলো নিয়েছি উপকরণগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি একবার বলে দিচ্ছি। তো আমি এখানে দিয়েছি কাঁচামরিচ 3টে, দিয়েছি লবণ। তো এখানে সবচেয়ে সঠিক এবং সহজ এবং ইম্পর্ট্যান্ট একটা টিপস, সেটা হলো যদি সরিষার সাথে আপনি এরকম কাঁচামরিচ লবণ দিয়ে ব্লেন্ড করেন তাহলে সেই সরিষাটা তেতো লাগে না, তেতো ভাব একদমই লাগে না। তো যারা তেতোর জন্য এই সরিষা ইলিশ খেতে চান না, তারা এই টিপসটা, এই ভিডিওটা অবশ্যই ফলো করতে পারেন। তো আমি এখন যেটা করেছি, আমার ব্লেন্ড করা একদম রেডি, একপাশে রেখে এখন আমি নিয়েছি ইলিশ মাছ। তো ইলিশ মাছ এখানে আমি 6 পিস নিয়েছি। এগুলোকে এখন সামান্য হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে একটা টিপস হচ্ছে আরেকটা, সেটা হলো যে এই মাছের মধ্যে হলুদ এবং লবণ ভালো করে আগেতে গায়ে মাখিয়ে নিতে হবে। পরে চলে আসছি পরবর্তী স্টেপে। তো প্রথমে আমি এখানে যেটা করব, এই ইলিশ মাছগুলোকে প্রথমে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে এপিট ওপিট হালকা ভেজে নিব। আমরা সবাই জানি সরিষা ইলিশ কিন্তু সরাসরি রান্না করা হয় সরিষার মধ্যে দিয়ে। তো গত বছর কিন্তু আমি একটি রেসিপি ওইভাবেই শেয়ার করেছি আপনাদের সাথে। সেই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, তবে আজকে আমি এইবারের সরিষা ইলিশ রান্নাটা একটু ডিফারেন্ট ওয়েতে দেখানোর চেষ্টা করেছি। বরাবর আমি যেভাবে আমি বাসায় আমার প্রিয়জনের জন্য রান্না করে থাকি।
সেভাবেই হয় না, অনেকে কিন্তু একটু কাঁচা স্মেলটা পছন্দ করে না, তো তাদের জন্য কিন্তু আজকের রেসিপি একদম পারফেক্ট হবে। যারা কাঁচা স্মেলটা মাছের পছন্দ না করেন তারা অবশ্যই এভাবে একটু হালকা ফ্রাই করে নিতে পারেন মাছের দু পাশ দিয়ে। তো আমি সেটাই করছি, এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি আরেক পাশও ভেজে নিচ্ছি। আমার অলরেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এখন একদম মূল রান্নায় আমি চলে আসছি। এখানে যেহেতু আমার সরিষাতে ইলিশটা আমি রান্না করব, তো সরিষা ইলিশের জন্য অবশ্যই সরিষাই দিতে হবে তেলটা। তো এখানে আমি তেল দিয়েছি সরিষা তেল, তবে পরিমাণে খুবই কম। চেষ্টা করেছি তেলটা একটু কম ব্যবহার করার জন্য। পিওর সরিষে ইলিশের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে বেশি টেস্ট হয়। তারপরেও আমি চেষ্টা করেছি তেলটা কমিয়ে দেওয়ার জন্য, কারণ হলো নিজেরাই তো খাবো, তেল যত কম খাওয়া যায় সেজন্য। তো তেল দিয়ে এখানে আমি কালো জিরা দিয়েছি সামান্য, একটু নেড়েচেড়ে নিয়ে আমি ব্যবহার করেছি এখানে পেঁয়াজ পেস্ট। তো পেঁয়াজ পেস্টটা আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপরে একটু নেড়েচেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে সরিষা পেস্টটা, যেটা আমি আপনাদের সাথে শুরুতেই শেয়ার করেছিলাম। তো সরিষা পেস্ট যতটুকু দেখেছেন তো তার অর্ধেকটাই আমি দিয়ে দিলাম। তো দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি, একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিব। আর বাকি যেই অর্ধেক সরিষা আছে সেটা আমি উঠিয়ে রাখছি, সেটা পরবর্তী আরেকদিন যখন রান্না করব তখন ব্যবহার করব। তো এইভাবে চাইলে আপনি একটু বেশি করে করে রেখে দিতে পারেন, তার যাতে পরবর্তী কাজে লাগে। তো ওই যে ব্লেন্ডটা ধুয়ে সরিষার যে পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম, এবং পেঁয়াজ পেস্ট করেছিলাম সেটা ধুয়ে সেটাও আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম সরিষার সাথে। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি। তো পরিমাণ মতন ততটুকুই দিতে হবে, জাস্ট রান্না করতে যতটুকু সময় লাগে হ্যাঁ ওই আন্দাজে ওই পরিমাণে কিন্তু পানিটা আপনাকে দিতে হবে। তবে এখানে খেয়াল রাখবেন পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, আর পানিটা কুসুম গরম হলে সবচেয়ে বেশি ভালো হয় এই রান্নার ক্ষেত্রে। তো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি ব্যবহার করছি হলুদ হাফ টি স্পুন, এবং এখন আরেকটা উপকরণ দিয়ে দিব, সেটা হলো জিরা। জিরার গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন। তো দুইটা উপকরণ আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সমস্ত উপকরণ একসাথে একটা স্পেচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। এই যে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে কিছুক্ষণ। সুপ্রিয় দর্শক, আপনারা যখন রেসিপিটা করবেন অবশ্যই আপনারা তেলটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, কারণ এখানে এই রান্নায় তেল বেশি দিলে সত্যি ভালো হয়, যখন তেলটা একটু ভেসে ভেসে আসে আর কি। তো আমার কিন্তু মশলাটা মোটামুটি একটু কষানো শেষ। নেড়েচেড়ে নিয়ে এখন আগে থেকে হালকা ভেজে নেওয়া সেই ইলিশ মাছটা কিন্তু একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে এখন সরিষার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিতে হবে মাছগুলোর গায়ে যাতে সরিষাটা ভালো করে লেগে যায়, এজন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়, আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। আর ফ্রাই প্যানের যে অবশিষ্ট তেলটা ছিল ভাজার সেটাও দিয়ে দিব। তো সেটা আমি দিয়ে দিলাম। এই তেলটা অবশ্যই দিতে হবে, কারণ এই তেলটা কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি ইলিশ মাছ।
এপিট ওপিট যাতে ভালো করে মিশে যায় সেইভাবে আমি নেড়ে দিলাম। তো নেড়ে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আপনি আপনার টেস্ট অনুযায়ী এখানে মরিচটা দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম তিনটে, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন এখানে এই রেসিপিটা মানে এই রান্নাটা আমি এখন ঢেকে রাখবো। ঢেকে রাখবো। আর তার আগে আমি লবণটা একটু চেক করে নিয়েছি, লবণটা কম ছিল এই জন্য চেক করে পরিমাণ মতন দিয়ে দিলাম। অবশ্যই আপনারা সবসময় রান্না যখন করেন চেক করে নেবেন, আর শুরুতে লবণটা পরিমাণ মতনই দিবেন, এরপরে একবার চেক করে নেবেন। তারপরে যদি প্রয়োজন হয় অবশ্যই আরেকবার পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। তো শুরুতে বেশি দিয়ে দিলে অনেক সময় হয় কি, লাস্টে দেখা যাবে যে চেক করতে গেলে লবণটা একটু বেশি হয়। আর আমি যেটা করি সবসময় দুইবারে লবণ দিই, এটা হচ্ছে আমার বরাবরই একটা অভ্যাস যে শুরুতে একবারে আমি বেশি দেই না, আন্দাজ করে দেই ঠিক আছে পরিমাণ মতন, তারপরে একবার চেক করে নিয়ে যদি প্রয়োজন হয় তারপরে আমি আবার দিই। তো সেটাই করেছি আজকে। এই যে ঢাকনা উঠিয়ে নিলাম, কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। ঢাকনা উঠিয়ে নিলাম, প্রায় হচ্ছে এখানে 5 থেকে 6 মিনিট পরে ফিরে এসে আর ততক্ষণে দেখিয়ে নিচ্ছেন যে গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে, একেবারে মাখা মাখা টাইপের হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমার রেসিপি কিন্তু অলমোস্ট একদম ডান। এখন আমি যেটা করব, এই ফ্রাই প্যানটা নামিয়ে নিব। আমি এখন সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সহজে পারফেক্টভাবে আজকের রেসিপি আমি আপনাদের সাথে প্রেজেন্ট করেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি, তাই না? তারপরে যদি ভালো লাগে পরবর্তী রেসিপিগুলো এরকম মজার মজার সহজ সহজ রেসিপি পেতে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখলে, সাবস্ক্রাইবের পাশে থাকা যদি অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখেন তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।